আপা আমার তো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
ওরে উঠলে নাকি আবার।
শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের দেখা হবে জর্জেট প্রিন্ট দানাদারটা।
এখন কিন্তু নতুন নতুন
হ্যাঁ, দানাদার জর্জেট রিয়েলটা।
দানাদারটা এবং নতুন কিন্তু প্রচুর কালেকশন এখন ঢুকতেছে, কারণ আবার সিজন চলে আসতেছে।
হ্যাঁ, নামটা বলে দিও শফিকুল ভাই, কি ভাইরা
আর আজ শফিকুল ভাইয়া মানেই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অফার। এগুলো আজকে মানে কি, মানে বহর কত,
আপু এগুলো বোর 3.5 হাত বোর, দানাদার জর্জেট 3.5 হাত বোর। এর অনেকগুলো কালার আছে
গজ কত করে থাকবে?
আপু। এগুলো গজ থাকবে অনলি মাত্র 160 টাকা গজ, 160।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এর আগের ভিডিও ছিল আপু, এর আগের ভিডিও ছিল আপনার ছিল এগুলো ছিল 180। অনেক কাস্টমার আছে হয়তো রাগ করবে, মন খারাপ করবে যে ভাইয়া আমি দুদিন আগে নিলাম 180 করে, আজকে 160। আপু এগুলো আমরা নতুন নিয়ে আসছি, দামে কম পাইছি আমি, এই জন্য আবার দাম কমাই দিয়ে দিচ্ছি আমি। কেন আমরা যদি কিনতে জিতি, আপনারাও কিনলে জিততেন। কেন আমরা এগুলো যখন দাম বেশি ছিল বেশি দামে বিক্রি করছেন, কমে কিনছি কমে দিচ্ছি আমরা ভিডিওতে। অনলি মাত্র 160 টাকা গজ। যেটা নেবেন এই ভিডিওতে ভিউয়ার্স, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন আর অর্ডারটি কনফার্ম করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এগুলোর বহর 3.5 হাত। এগুলো গজ কত করে দিলেন আজকে?
আজকে আপনার ভিডিওতে থাকতেছে এটা অনলি মাত্র 160 টাকা গজ, 160 জি।
160। এটার গজ থাকছে 160 টাকা।
180 টাকার গজের জর্জেট অনলি মাত্র 160। আজকে একটা ধামাকা অফার।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
আপু, আমাদের মেইন বিজনেসটা কিন্তু আমরা অফার দিয়ে বিজনেস করি, কেননা লাভ কম সেল বেশি,
জি, মানে আপনারা খুবই অল্প প্রাইজে দিয়ে থাকেন।
লাভ কম সেল বেশি। আর আমরা যে ভিডিওটা দিয়ে থাকি এটা কিন্তু খুচরার জন্য দিই না, যে আমাদের সারা বাংলাদেশে যেহেতু আমরা বিজনেস করি পাইকারি শপের জন্য আমরা কিন্তু দিয়ে থাকি এগুলো। যারা পাইকারি নেয় তাদের জন্য কিন্তু উপলক্ষ করে আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি। এছাড়া পাশাপাশি যারা খুচরো নিতে চাচ্ছেন খুচরো নিতে পারবেন, সমস্যা নাই, যার যেভাবে ইচ্ছা আপনি নিতে পারবেন। মানে মেন এক কথায় শেষ বলা যায় যে খুচরা দামে পাইকারি দামে আপনি খুচরা নিতে পারতেছেন, পাইকারি দামে খুচরা নিতে পারতেছেন।
যেটা যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু আপনার একটা বড় ধরনের একটা কিন্তু সুযোগ, সুবর্ণ সুযোগ।
দেখেন,
আর এই সুযোগটাকে হাতছাড়া করবেন না ভিউয়ার্স। বারবার বলতেছি, যারা নিতে চাচ্ছেন নিবেন, অতি দ্রুত আপনি এগুলো অর্ডার করতে হবে। স্ক্রিনশট দিয়ে আপনি শুধু পাঠিয়ে দেবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি ওখানে যোগাযোগ করবেন আর অর্ডারটি কনফার্ম করবেন।
দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ১৫০ টাকা আগে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর সাথে সাথে আরও কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
আপু 40টা আইটেম আছে আমাদের কাছে, 40টা আইটেম হবে।
সব ধরনের কালেকশনই আছে,
যার যে আইটেম লাগবে শুধু নক দিবেন। আমি ফার্স্টে বলছি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু যে ভিডিওতে আপনি যে দানাদার জর্জেট দেখাচ্ছি শুধু যে এটা কিন্তু না, এর পাশাপাশি আপনি যে কোনো কিছু লাগবে আপনি আমাদের সাথে শেয়ার করবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
সব ধরনেরই আছে, নিতে পারবেন।
কারণ আমাদের কাছে প্রায় 40টার উপরে মডেল আছে, প্রায় 40টার উপরে আমাদের প্রোডাক্ট আছে। যে কোনো কিছু, যেমন এক কালার চেরি আছে, জর্জেট পিন আছে, অর্গানজা টিস্যু আছে, মুসলিম টিস্যু আছে, এক কালার নেট আছে, জাপান সিল্ক, বাটার অ্যালেক্স, মানে বিভিন্ন ধরনের কাপড় আছে। যাই যেটা নেবেন শুধু আপনি অর্ডার করবেন, অর্ডার করলে আপনার অর্ডার কনফার্ম হবে। আর যারা আমাদের কাছ থেকে শ্যামা থেকে যারা সবসময় কিনেন তাদের জন্য ডেলিভারি চার্জ পাঠান লাগবে না, আগে ক্যাশ ইন ডেলিভারি আমরা করে দেবো। আর যারা ফার্স্ট টাইম নিচ্ছেন তাদের জন্য বলতেছি শুধু ডেলিভারি চার্জটাকে আপনি অর্ডারটি কনফার্ম করুন, দ্বিতীয়বার থেকে আপনাদের লাগবে না, ওটা ক্যাশ ইন ডেলিভারি হবে।
অর্ডার করলেই হবে।
হ্যাঁ,
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে লাস্ট কালেকশন, দেখেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura।
পেস্ট কালার, এটা last colour।
Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।